আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখাবো যে বাংলাদেশের রেলওয়ে একটি সার্কুলার প্রকাশ হয়েছে। তো এখানে কিন্তু এসএসসি পাস যারা আছেন তারাও কিন্তু এটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি আমি আপনাদের সকল কিছু তুলে ধরার চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন এবং কত বছর বয়স এবং কোন সার্কুলার কী যোগ্যতা সকল কিছু আমি আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো এখানে হচ্ছে বাংলাদেশ রেলওয়ে রেল ভবন ঢাকা। তো এটি একটি হচ্ছে যে রেলওয়ের যে অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি এখানে railway dot gov dot B D এটি দেওয়া আছে। তো এখানে আমি আপনাদের দেখাবো যে পদের নাম এবং বেতন স্কেল। এখানে হচ্ছে যে আমি আপনাদের যে সব যে সবচেয়ে বেশি পদটি সেটি হচ্ছে এসএসসি পাশের। তো এগুলো আপনারা একটু দেখে নেবেন, কারণ এখানে যে পদসংখ্যা প্রথমটা হচ্ছে পঁয়তাল্লিশটি, পরে হচ্ছে সাতাশটি, পরে হচ্ছে আঠাশটি। তো এখানে হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর, আঠারো সবগুলোতে আঠারো থেকে তিরিশ বছর, অর্থাৎ বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এটি হচ্ছে নামের ক্ষেত্রে, কিন্তু বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হয় না কোনো চাকরির ক্ষেত্রে। তো যে এখন যে পদটি আপনারা দেখাবো যে দুইশো আটচল্লিশটি, তো এটি আপনারা একটু দেখে নিন। এখানে আসলে তেমন কিছু নাই। আর এখানে হচ্ছে সবগুলোতে অনার্স অথবা ডিগ্রি পাস লাগবে। তো এই ট্রেড অ্যাপ্রেন্টিস এটিতে কিন্তু আপনার দুইশো আটচল্লিশটি পোস্ট, আর এখানে কিন্তু বিশতম গ্রেডে এখানে হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে দশ হাজার দশ টাকা সরি বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এটি হচ্ছে কিন্তু আঠারো থেকে তিরিশ বছর। আর এখানে দেখেন যে শিক্ষাগত যোগ্যতা, কারণ এই পোস্টটাতে কিন্তু সবচেয়ে বেশি লোক নিয়োগ করা হচ্ছে। তো এখানে হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এটি কিন্তু আপনি এসএসসি পাস যারা আছেন তারাও কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবেন। তো এটি কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনার দেশের চৌষট্টি জেলা এবং সকল জেলা থেকে কিন্তু এই পোস্টে আবেদন করা সম্ভব। তো সবাই আবেদন করতে পারবেন। তো প্রার্থীর বয়সের ক্ষেত্রে যে বিষয় সেটি হচ্ছে যে সাত এক সরি এক সাত দুই হাজার চব্বিশ হতে আঠারো থেকে তিরিশ বছর, অর্থাৎ এই তারিখের মধ্যে আপনারা যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর হবে তারাই শুধু আবেদন করতে পারবে। এবং মুক্তিযোদ্ধার বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, অর্থাৎ তাদের জন্য দুই বছর বেশি দেওয়া আছে। তো এরপর আসি যে আপনি কীভাবে আবেদন করবেন। B R dot Teletalk dot com dot B D অর্থাৎ এই ওয়েবসাইটে ঢুকবেন। তো এই ওয়েবসাইটে ঢোকার পর আপনি একটি ফর্ম পাবেন। তো ফর্ম পাওয়ার সর্বপ্রথম যে কাজটি সেটা হচ্ছে আপনার তিনশো বাই তিনশো পিক্সেল একটি ছবি এবং তিনশো বাই আশি পিক্সেল একটি স্বাক্ষর সেটি নির্ধারিত স্থানে স্ক্যান করে নেবেন। তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কীভাবে ছবি রিসার্চ করবেন সেটি দেওয়া আছে, আপনার নিচে দিয়ে দেখে নেবেন। আর আবেদন শুরু হচ্ছে এক সাত দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা হতে আট আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পাঁচ ঘটিকার মধ্যে এই আবেদনটি চলবে। ওয়েবসাইটে আসার পর তো আপনার নির্ধারিত যে ফর্মটি আসবে তো সেই ফর্মটি আপনার ফিল আপ করবেন। তো ফিল আপ করে তিনশো বাই তিনশো ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষরে স্ক্যান করে দেওয়ার পর আপনার একটি ইউজার আইডি পাবেন। তো সেই ইউজার আইডিটি আপনার দিতে হবে। তো এখন আমি আপনার দেখাবো যে কত টাকা কাটবে কোন ট্রেডের জন্য, অর্থাৎ সরি কোন পোস্টের জন্য কত টাকা। তো এখানে দেখা যাচ্ছে যে দুইশত টাকা হচ্ছে ইয়া দুইশত দুইশত টাকা হচ্ছে আপনার এটি আবেদন ফি, আর তেইশ টাকা হচ্ছে টেলিটক চার্জ, অর্থাৎ মোট দুইশত তেইশ টাকা কাটবে। আর যে সর্বশেষ পোস্টটি যে ট্রেড এপোস্টেট, এই পোস্টে হচ্ছে আপনার একশত বারো টাকা, অর্থাৎ একশো টাকা হচ্ছে যে আবেদন ফি পাবো, তার এখানে বারো টাকা হচ্ছে টেলিটক চার্জ, অর্থাৎ একশো বিশ টাকা কাটবে, সরি একশো বারো টাকা কাটবে। আর টোটাল এস এম এস চারশো প্রায় একশো বিশ টাকা বা আঠারো টাকার মতো কাটে। তো এটি আপনি নিজে থেকেই পেমেন্ট করতে পারবেন। তো পেমেন্ট কীভাবে করবেন সেটা হচ্ছে যে এস এম এস অপশনে গিয়ে B R dot space E S space pin number লিখে ষোলো ট্রিপল টু নাম্বার সেন্ড করবেন। তো পরবর্তী একটি এস এম এস আসবে আপনার ফোনে, সেই এস এম এসটি দেওয়ার পর B R space E S space pin নাম্বারটি লিখলে আপনার আবেদনে একটি এস এম এস আসবে, সেই এস এম এসটি আপনার সংরক্ষণ রাখবেন, কারণ পরবর্তীতে এটি আপনার প্রয়োজন হবে অ্যাডমিট তোলার ক্ষেত্রে। তো এটি যাতে ভুলেও কোনোভাবে না হারায় এটি আপনার সংরক্ষণ রাখবেন। তো এই হচ্ছে আমার যে রেলওয়ের রেলওয়ের যে সার্কুলার, সেই সার্কুলারের যে একটি বিজ্ঞপ্তি সেটি ভিডিও আকার প্রকাশ করলাম। তো এটি হচ্ছে আমার চ্যানেল, যারা P R job and education news channel নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে কিন্তু আমার সকল ধরনের ভিডিও দেওয়া আছে, এখানে শিক্ষা সংক্রান্ত এবং যে কোনো সার্কুলার এখানে দেওয়া হয় বা যে কোনো কোর্সের ভিডিওগুলো এখানে আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে আমার ফেসবুক গ্রুপ, চাইলে এখানেও আপনারা জয়েন হয়ে থাকতে পারেন, এখানেও যে কোনো সার্কুলার দেওয়া হয় সরকারি বেসরকারি। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।